আজ সকালে ও বাজারে গিয়ে একদম জ্যান্ত দেশি চিংড়ি মাছ পেয়েছিল। মাঝে মধ্যে আমাদের এখানে বাজারে পাওয়া যায়, তবে এই জ্যান্ত চিংড়ি মাছটা আজকেরটা বেশ একটু বড় ছিল, কুঁচো চিংড়ির থেকে একটু বড়। তা আমি তো প্রথমেই ভেবে রেখেছিলাম যে আজকে এই কুঁচো চিংড়িটার মাখা বানাবো। কুঁচো চিংড়ির চপ বা কুচো চিংড়ির ঝাল ভালো লাগে, তবে এই মাখাটা কিন্তু হেভি লাগে। তারপর ব্রেকফাস্ট করে নিলাম। কালকে ডিম পরোটা বানিয়েছিলাম, আর ও কিন্তু তার সঙ্গে বাটা মাছও এনেছিল। তাহলে চলো ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, এবার রান্না বান্না শুরু করা যাক। প্রথমেই কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। কুচো চিংড়ি মাছটা আগেই ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এত ছোট মাছ, তাই জন্য সমস্ত আঁশ ছাড়ানো সম্ভব হয়নি। আর আঁশ ছাড়াতে গেলে অর্ধেক মাছ বাদ হয়ে যেত, আর এর টেস্টটাও অতটা ভালো আসতো না। তারপর ওই তেলের মধ্যেই গোটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর কুচোনো আলু ভালো করে ভেজে নিলাম। আলুটা ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচির উপরে ওই 8-10 কোয়া মতো রসুন দিয়েছিলাম, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই চিংড়ি মাছের যে মাখা রেসিপিটা দেখাচ্ছি খুব একটা বেশি খাটনি হয় না, তবে রেসিপিটা খুব সুন্দর হয়। আর এখন তো পেঁয়াজ শাক পেঁয়াজ কলির টাইম, বাড়িতে পেঁয়াজ শাক ছিল, আমি পেঁয়াজ শাকও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে শুধু পেঁয়াজ দিয়েও বানিয়ে নিতে পারো। তারপরে এটাকে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে নরম করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে 3-4টে মতো টমেটো দিয়েছি, মানে একটু যাতে টক টক হয়। তারপর এর মধ্যে লবণ, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সমস্তটা কিন্তু জল ছাড়া হবে, আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। জল না দিলে কিন্তু এর টেস্টটা বেশি সুন্দর হয়। আর এদিকে বাটা মাছটাও ভেজে নিচ্ছি, রান্না করবো বাটা মাছের ঝোল। এদিকে দেখো ঢাকা খুলে খুলে দেখে নিচ্ছি টমেটোর আলুটা নরম হয়েছে কিনা। টমেটোর আলুটা নরম হওয়া পর্যন্ত ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু এটাকে নরম করে নিতে হবে। তারপর নরম হয়ে এসছে যখন দিয়ে দিলাম ওই ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেখেই কি ভালো লাগছে না, কালারটা কিন্তু দারুণ এসেছিলো। ভালো করে চিংড়ি মাছটাকে এর মধ্যে মিশিয়ে দেখে নিচ্ছি আলু সিদ্ধ হয়েছে কিনা। আবার চিংড়ি মাছটাকেও ঢাকা দিয়ে দিয়ে নরম করে নিচ্ছি। আমি কিন্তু এখানে একদমই জল ব্যবহার করিনি, আশা করি তোমরা দেখতে পেয়েছো। নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে কিন্তু এই চিংড়ি মাছের মাখাটা নামিয়েছিলাম। এত সুন্দর খেতে হয়, মানে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এই মাখা চিংড়িটা দিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর তার সঙ্গে আজকে করেছিলাম পুঁই শাকের চচ্চড়ি আর বাটা মাছের আলু বেগুন দিয়ে এই নিরামিষ ঝোলটা। এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কিন্তু অপূর্ব খেতে হয় মাছের ঝোলটা। অন্য কোনো দিন তোমাদের সঙ্গে এই মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব। তো আজকের লাঞ্চের মেনু এটাই ছিল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই পুঁই শাকের চচ্চড়িটাও নিরামিষ করেই বানিয়েছিলাম, সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা ভিডিওতে অতগুলো রেসিপি শেয়ার করা সম্ভব না, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু আমি তো আজকে লাঞ্চের আমার সবথেকে ভালো লেগেছে যেটা এই চিংড়ি মাছের মাখাটা। আর মেয়ে তো ওইসব খাবে না বলে ওকে বাটা মাছের ঝোল দিয়ে ভাত দিলাম। আমি নিয়েছিলাম এই পুঁই শাকের চচ্চড়ি আর চিংড়ি মাছের মাখা। শীতের দুপুরে এরকম মেনু হলে মন্দ হয় না, তোমরা কি বলো? ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।